হ্যাঁ, যে ভ্যান চালায় তারও মনে হয় 30,000 টাকা ইনকাম।
30,000 না হলেও মিনিমাম
এই আল্লাহ পাকের জমিনে সবচাইতে কম ইনকাম একজন ইমামের। সে অল্প আয় দিয়ে, একেবারে অল্প আয় দিয়ে তার সংসার চালায়, তার জীবিকা নির্বাহ করে। এটা ইমামের দ্বারাই সম্ভব। হ্যাঁ, যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা না থাকতো জীবনও সম্ভব ছিল না।
ঠিক আছে, এই কথাটা 100% সত্য। কিন্তু যে ইমামে ৫,০০০ টাকা বেতন পায়, ওই ইমামেই মুসল্লিগো উস্কানি দিয়ে, উৎসাহ বলবো না আমি উস্কানি বলবো, উস্কানি দিয়া মাহফিল দিয়া কয় ভাইরাল বক্তা হয় না হইলে হবে না, অমুক বক্তা লাগবে, কারে? হাফিজুর রহমান সিদ্দিকী, দাও ১ লাখ, তাহা ওটাও ১ লাখ। যে পায় ৫,০০০ টাকা বেতন, তাও হচ্ছে কাইতেছিল একবারে এক হাতে পায় না। এই ১ লাখ টাকা দিয়ে হাফিজুর রহমান আনবে, এই হাফিজুর রহমান ১ লাখ টাকা দিয়ে আনলে ওনার ৫,০০০ টাকার ওয়াজ কোনোদিন করে যায় না। একজন মসজিদের ইমাম যদি উদ্যোগ নিয়ে একটা মাহফিল করে, অন্তত পক্ষে ইমামের হক নিয়ে তো দুই চার কথা কবে কোনো বক্তা এসে। আমরা ইমামদের পক্ষ থেকে, ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে মাহফিল দিলাম, ৫-৭ জন বক্তা ওয়াজ করছে, একজন বক্তা ইমামদের এই নিয়ে কোনো কথা, হক নিয়ে কোনো কথা বলছে?
কোনো জায়গায় কোনো ইমাম বলে না।
তাহলে আপনি খালি খালি মাহফিল দিয়ে আপনার লাভটা হয় কোন জায়গায়? ইমা অন্তত পক্ষে যদি প্রত্যেকটা মাহফিলে দুই চার যে বক্তারা ওয়াজ করে, একজন বক্তা যদি ৫ মিনিট ১০ মিনিট ইমামদের এই বিষয়গুলো নিয়ে ওয়াজ করে, কারণ বর্তমানে ইমামদের উপর যেই পরিমাণ জুলুম করে মানুষ, এগুলো তো জুলুম। অলিপুরির একটা বয়ানের মধ্যে আছে, ঠিক আছে, যে আপনি যে ইমামের পর্যাপ্ত পরিমাণ বেতন দিতেছেন না, বেতন কমসে কম একজন ইমামকে ১৫,০০০ টাকা বেতন দেওয়া উচিত, আপনি দিতেছেন না। এই না দেওয়াটা ইমাম এই কারণে না দেওয়ার কারণে তার কষ্ট হইতেছে চলতে, এই কষ্ট না, এই কষ্ট যে হইতেছে এটা আপনারা জুলুম করতেছেন ইমামের উপর। তারপরে ছুটি দিতেছেন না, এই ছুটি না দেওয়াটা ইমামের উপর জুলুম। তার ছুটির দরকার, ৪ দিন ৫ দিন ছুটির দরকার, আপনারা সেগুলো নিয়ে ই করেন, দ্বিমত করেন কিংবা সেগুলো নিয়ে সমালোচনা করেন, তারপরে যাইতে চাইলেও যাইতে পারে না, এগুলো জুলুম। এগুলো নিয়ে কোনো বক্তা কথা বলে না, বক্তা কথা বলবে না। আমি মাহফিল দিতেছি, আমার উদ্যোগ নিয়ে আমি মাহফিল দিতেছি, ১ লাখ টাকা দিয়ে বক্তা আনতেছি, আমি বক্তারা কইতে পারি না ভাই ৫ মিনিট কথা কেন ইমামদের কথা, ইমামদের বিষয় নিয়ে। বর্তমান বক্তা যারা তারা তো আর ওই বেসিক জ্ঞান নিয়ে বয়ান করে না, হ্যাঁ বেলা আধা ঘন্টা ১ ঘন্টা সময় কাটাইতে পারলেই তার হয়েছে। সে ওই হৃদয়ের দরদ নিয়ে কথা বলে না, হৃদয়ের দরদ নিয়ে কথা বলে মাত্র কয়েকজন লোক।
আস্তে আস্তে।
পরিবর্তন আসবে কি হবে? আমার মসজিদে আমি কইতে পারবো না যে বেতন এই না ওই দিতে হবে, এনে দিতে হবে। আমি বরিশাল এক মসজিদে ছিলাম।